হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এক রাত্রি বেলা বাইতুল্লাহর হাতিমের মধ্যে ছিলেন।
এক রাত্রি বেলা বাইতুল্লাহর হাতিমের মধ্যে ছিলেন।
বাইতুল্লাহর মধ্যে একটা অংশ আছে যেটাকে বলা হয় হাতিম।
বাইতুল্লাহর মধ্যে একটা অংশ আছে যেটাকে বলা হয় হাতিম।
এই হাতিম নামক অংশের মধ্যে, হাতিমের অংশের মধ্যে ছিলেন।
এই হাতিম অংশের মধ্যে, হাতিমের অংশের মধ্যে ছিলেন।
নবীজির কাছে তিনজন ফেরেশতা আসলো।
নবীজির কাছে তিনজন ফেরেশতা আসলো।
কয়জন?
কয়জন?
তিনজন ফেরেশতা নবীজির কাছে আসলেন।
তিনজন ফেরেশতা নবীজির কাছে আসলেন।
আসার পরে নবীজিকে নিয়ে জমজম কূপের কাছে নিয়ে গেলেন।
আসার পরে নবীজিকে নিয়ে জমজম কূপের কাছে নিয়ে গেলেন।
নবীজিকে নিয়ে যাওয়ার পর নবীজির সিনা মোবারককে ফাড়া হলো।
নবীজিকে নিয়ে যাওয়ার পর নবীজির সিনা মোবারককে ফাড়া হলো।
কি করলেন?
কি করলেন? কি করলেন?
নবীজির যে সিনা আছে, এই সিনাটাকে ফাড়া হলো।
নবীজির যে সিনা আছে, এই সিনাটাকে ফাড়া হলো।
এই গলার নিচ থেকে নিয়ে নাভির উপর পর্যন্ত এটাকে পুরাটাকে ফাড়া হলো।
এই গলার নিচ থেকে নিয়ে নাভির উপর পর্যন্ত এটাকে পুরাটাকে ফাড়া হলো, পুরাটাকে ফাড়া হলো।
এই নবীজির সিনা বক্ষ বিদারণ করার পর ফেরেশতারা নবীজির কলবটাকে বের করে জমজমের পানি দ্বারা ধৌত করলেন।
এই নবীজির সিনা বক্ষ বিদারণ করার পর ফেরেশতারা নবীজির কলবটাকে বের করে জমজমের পানি দ্বারা ধৌত করলেন।
আল্লাহর নবীর সিনা ফাড়ার পর ভিতর থেকে কলবটাকে বের করে ফেরেশতারা জমজমের পানি দিয়ে ওই কলবটাকে ধৌত করলেন।
আল্লাহর নবীর সিনা ফাড়ার পর ভিতর থেকে কলবটাকে বের করে ফেরেশতারা জমজমের পানি দিয়ে ওই কলবটাকে ধৌত করলেন।
ফেরেশতাদের হাতে সোনার একটা পাত্র ছিল, এই পাত্রের মধ্যে ঈমান দ্বারা ভরপুর ছিল।
ফেরেশতাদের হাতে সোনার একটা পাত্র ছিল, এই পাত্রের মধ্যে ঈমান দ্বারা ভরপুর ছিল।
তারপরে ফেরেশতারা ঈমান নবীজির সিনার মধ্যে ঢুকিয়ে দিলেন এবং কলবটাকে রাখার পর আবার আগের মতো নবীজির সিনাটাকে জোড়া লাগিয়ে দিলেন।
তারপরে ফেরেশতারা ঈমান নবীজির সিনার মধ্যে ঢুকিয়ে দিলেন এবং কলবটাকে রাখার পর আবার আগের মতো নবীজির সিনাটাকে জোড়া লাগিয়ে তারপরে নবীজির সিনাটাকে জোড়া লাগানোর পরে ফেরেশতারা বুরাক একটা সোয়ার নিয়ে আসছিলেন।
তারপরে নবীজির সিনাটাকে জোড়া লাগানোর পরে ফেরেশতারা বুরাক একটা সোয়ার নিয়ে আসছিলেন। আপনারা সকলে নাম শুনেছেন, বুরাক শোনেননি নাম?
আপনারা সকলে নাম শুনেছেন, বুরাক শোনেননি নাম?
খুব দ্রুতগামী একটা সওয়ার আল্লাহ পাক আসমান থেকে পাঠিয়ে দিয়েছেন, জান্নাত থেকে একটা বাহন।
দ্রুতগামী একটা সওয়ার আসমান থেকে পাঠিয়ে দিয়েছেন, জান্নাত থেকে একটা বাহন।
নবীজিকে এই বাইতুল্লাহ শরীফ থেকে বুরাকের উপরে সওয়ার করানোর পর এই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো।
নবীজিকে এই বাইতুল্লাহ শরীফ থেকে বুরাকের উপরে সওয়ার করানোর পর এই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো।
মাঝখানে ডিস্টেন্স হলো প্রায় ষোলোশো কিলোমিটার।
মাঝখানে ডিস্টেন্স হলো প্রায় ষোলোশো কিলোমিটার।
কত কিলোমিটার?
কত কিলোমিটার? কত কিলোমিটার?
এই বাইতুল্লাহর মধ্যে নবী শোয়া ছিলেন।
এই বাইতুল্লাহর মধ্যে নবী শোয়া ছিলেন।
বাইতুল্লাহ থেকে নবীজিকে কোথায় নিয়ে যাওয়া হলো?
বাইতুল্লাহ থেকে নবীজিকে কোথায় নিয়ে যাওয়া হলো?
বাইতুল মুকাদ্দাস।
বাইতুল মুকাদ্দাস।
মাঝখানে পার্থক্য কত দূর?
মাঝখানে পার্থক্য কত দূর?
ষোলোশো কিলোমিটার।
ষোলোশো কিলোমিটার।
এই বুরাক এত দ্রুতগামী সোয়ার, হাদিসের মধ্যে আছে, এই সোয়ারিটা, এই বাহনটা যখন একটা পা ফেলতেন আর একটা পা ফেলতেন, যেই জায়গায় দৃষ্টি গিয়া পৌঁছত।
এই বুরাক এত দ্রুতগামী সওয়ার, হাদিসের মধ্যে আছে, এই সওয়ারিটা, এই বাহনটা যখন একটা পা ফেলতেন আর একটা পা ফেলতেন, যেই জায়গায় দৃষ্টি গিয়া পৌঁছত।
আমরা যদি ফাঁকা জায়গায় দেখি দৃষ্টি কত দূর যাবে
আমরা যদি ফাঁকা জায়গায় দেখি দৃষ্টি কতদূর যাবে
বলেন তো? এর সীমারেখা এই যে সামনে যতদূর দেখা যাচ্ছে, বুরাক একটা পা এখানে ফেলতো, আরেকটা পা গিয়ে ফেলতো এমন জায়গায় যেই জায়গায় তারা দৃষ্টি গিয়ে পৌঁছতেছে।
বলেন তো? এর সীমারেখা এই যে সামনে যতদূর দেখা যাচ্ছে, বুরাক একটা পা এখানে ফেলতো, আরেকটা পা গিয়ে ফেলতো এমন জায়গায় যেই জায়গায় তারা দৃষ্টি গিয়ে পৌঁছতেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।